ব্যারিকেড নিয়ে এসে মতো এই মুহূর্তে।
মাঝে ব্যারিকেড, এক প্রান্তে পুলিশ, অপর প্রান্তে বিএলওরা। সোমবার এমনই ছবি ছিল সিইও দপ্তরের সামনে। আবারও রাজপথে নামতে হল বিএলওদের। দুপুরের পর থেকে ভিড় জমাতে শুরু করেন তারা। প্রস্তুত ছিল পুলিশও। ভিতরে প্রবেশের চেষ্টা চালানো হলে ব্যারিকেডের পাঁচিল বানিয়ে আটকানো হয়। তখনই বাঁধে ধস্তাধস্তি। প্রতিবাদ দেখায় বিএলওরা। ব্যারিকেড দিয়ে ব্যারিকেড ভাঙার চেষ্টা চলে, তার উপরে উঠে চলে বিক্ষোভ। রীতিমতো রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। সিইও দপ্তরের সামনে বসে পড়েও বিক্ষোভ দেখান বিএলওরা।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, কি কেন হঠাৎ করে আজকে পুলিশ চারদিক দিয়ে ব্যারিকেড করে দেওয়া হলো, যেখানে ফিমেল টিচার আছে, মেল টিচার আছে, অনেক বয়স্ক টিচার আছে, তারা বাথরুম করতে যেতে পারছে না, জল খেতে পারছে না। এই নির্দেশটা করতে গেল, এই নির্দেশটার পিছনে কারা দায়ী এটা আমাদের জানতে হবে। আর আমাদের বারবার শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে দাবি ছিল এসআইআর হোক, কিন্তু এসআইআরটা একটা নির্দিষ্ট পরিকাঠামো নিয়ে হোক, নির্দিষ্ট সময় নিয়ে হোক, পদ্ধতিগত ত্রুটিগুলোকে শুধরে নেওয়া হোক, কোনোটাই কানপাত করা হচ্ছে না।
बात कोई सुन नहीं रहा है तो पागल की तरह 3 महीना से काम कर रहे हैं हम लोग, पागल हो गए हैं, डिप्रेशन का दवाई खाते हैं, रात को नींद नहीं आता है, रात को काम करो, सर्वर डाउन है, सर्वर जब आप होगा उठ करके काम करो, ऐसे काम होता है। 2000 रुपया बंधुआ मजदूर को दिया जाता है। 4 महीना से हम लोग 3 महीना से 2 महीना से काम कर रहे हैं और यहाँ हम लोग को प्रोटेस्ट नहीं करने दे रहा है। क्यों नहीं प्रोटेस्ट करने देगा? डेमोक्रेसी में हम आवाज नहीं उठा सकते हैं।
অভিযোগ, নতুন নতুন নিয়ম বার করে নানাভাবে চাপ তৈরি করা হচ্ছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন বুথ লেভেল অফিসারদের একাংশ। বিএলওদের বিক্ষোভে আহত হন এক পুলিশকর্মী। পাশাপাশি পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়েন এক বিএলও।
11 তারিখ ইসিআই সমস্ত এসআইআর এর কাজ কমপ্লিট করার পরও প্রতিদিন সকালে নতুন নতুন ভার্সনে আমাদেরকে কাজ করতে বলা হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সিস দেওয়া হচ্ছে। আজকে আবার ডাইরেক্ট হিয়ারিং এর নোটিশ করার জন্য আমাদেরকে বলা হয়েছে। আমরা এই আন্ডারটেকিং এর দায়িত্ব নেব না। বিএসিআই নিজের ঘাড়ে কোনো দায়িত্ব না নিয়ে মাইক্রো অবজারভার নিয়োগ করা সত্ত্বেও তারা কোনো দায়িত্ব নিচ্ছেন না, সব দায় আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আমরা এই মানসিক যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আমাদের যেটুকু ট্রেনিং হয়েছে একেবারেই অপর্যাপ্ত ট্রেনিং। প্রথমত যেটুকু ট্রেনিং হয়েছে তাতে এই হিয়ারিং এর কথা কিন্তু বলা হয়নি। যে কাজ আমাদের শুধু ফর্ম দেওয়া, ফর্ম নেওয়া অবধি বলা হয়েছিল, তারপরেও ডিজিটাইজেশন আমরা করে দিয়েছি। এরপরে এখন আবার হিয়ারিং এর দায় এবং দায়িত্ব আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যান ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়।
একটা সাইডে আছে এবং যারা বিএলও মঞ্চ থেকে যারা আছে তারা আরেকটা সাইডে আছে। অনেকক্ষণ ধরেই গার্ডরেলটাকে একটা প্রেশারাইজ করার একটা চেষ্টা ছিল, হসপিটালে গেছেন। ফলে এই জিনিসগুলো সামগ্রিকভাবে দেখে আমরা পরে জানিয়ে দেবো।
এটা এখন বলতে পারছি না, আগে এই পুরো সিচুয়েশনটা একটু ঠিকঠাক হয়ে যাক। আপনারা এখানে আছেন, আমিও এখানে আছি, পরে বলবো।
বাড়তি কাজ নিয়ে ক্ষোভ জমতে জমতে আকার নিল রোষের। সোমে আবারও পথে নামতে হলো বিএলওদের। প্রতিবাদ আন্দোলনের পরেও কি মন গলবে কমিশনের? শোনা হবে বিএলওদের আর্জি, সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী, নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরা ও রাজা সাহার রিপোর্ট, Calcutta News.